বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যশোরের বাঘারপাড়া উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শহীদুল ইসলামের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা শহরের চৌরাস্তা মোড়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বাঘারপাড়া উপজেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যশোর জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, প্রধান উপদেষ্টা অধ্যাপক রফিকুল ইসলাম সহ অন্যান্যরা। সম্মেলনে আগামী 2025-26 সালের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাঘারপাড়া উপজেলা শাখার কমিটি ঘোষণা করা হয়। পরে কমিটির সদস্যদেরকে শপথ পাঠ করানো হয়। উপজেলা শাখার সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আব্দুল হাই, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আব্দুল সালাম, প্রচার সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান তুহিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাহেব আলী সহ 23 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।